এই যে দেখছেন ধুন্দুল, ধুন্দুল এক সময় আমরা দেখেছি কেউ খেত না, গাছে ঝুলে থাকতো, অনেক বড় বড় হতো, নিচে পড়তো, বুড়া হয়ে আবার এগুলা থেকে গাছ উঠতো। কিন্তু বর্তমান সময়ে এই ধুন্দুলের ব্যাপক দাম, এখন বর্তমান বাজারে পঞ্চাশ ষাট টাকা কেজি এবং প্রচুর চাষাবাদ হচ্ছে। ভবিষ্যতে হয়তো বোঝা যাবে এর কদর আরও বেড়ে যাবে।
মতলব ভাই মাটি দিতেছে না?
এই যে একজন কৃষক মোত্তালেব ভাই কত সুন্দরভাবে গাছে মাটি দিচ্ছে দেখেন।
মাটি দিলে শিকড় গজাইব না?
এখানে শুধু সবুজ আর সবুজ চাষাবাদ। এখানে আসলে মন প্রাণ আসলে ভরে যায়, দেখতে মন চায়, সব সময় দেখতে মন চায়। এখানে রয়েছে বিভিন্ন রকমের ঝিঙ্গে, ধুন্দুল, কুমড়া, চাল কুমড়া যেটাকে বলি আমরা, প্রচুর মাশাআল্লাহ এখানে প্রচুর চাষাবাদ হয়। শশা এখানে মানে প্রায় চৌচল্লিশ।